দুধের দুই সন্তানকে শ্বাসরোধ করে হত্যার অভিযোগ উঠেছে মায়ের বিরুদ্ধে। দশ জুলাই বিকেলে মাদারীপুর শহরের লঞ্চঘাট এলাকায় ঘটে মর্মান্তিক এই ঘটনা।
জালেম হইছিস কই হেইয়া কই? হ্যাঁ, ভিডিও কর।
স্থানীয় সূত্রে জানা যায়, স্বামী হালিম খানের সাথে পারিবারিক ঝামেলার পর বাবার বাড়িতে থাকতেন নিহত দুই শিশুর মা তাহমিনা আক্তার। এরই মধ্যে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন তাহমিনা। বর্তমানে তার চিকিৎসাও চলমান ছিল। দশ জুলাই দুপুরে তাহমিনার মা ছাদে কাপড় শুকাতে গেলে তাহমিনা তার তিন বছরের মেয়ে জান্নাত ও এক বছর বয়সী ছেলে মেহেরাজকে নিয়ে ঘরের দরজা বন্ধ করে দেয়। পরবর্তীতে এক ফাঁকে শ্বাসরোধ করে দুই সন্তানকে হত্যা করে বসে থাকে মানসিক ভারসাম্যহীন মা তাহমিনা আক্তার। বিষয়টি পরিবারের লোকজন টের পেয়ে দরজা খোলার চেষ্টা করে ব্যর্থ হয়। পরে পুলিশকে খবর দিলে পুলিশ এসে দরজা ভেঙে দুই শিশুর মরদেহ উদ্ধার করে।
কি না পাইলাম রে আল্লাহ রে।
এ বিষয়ে মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মনিরুজ্জামান ফকির জানান, দুই শিশুর মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালে পাঠানো হয়েছে এবং মা তাহমিনা আক্তারকে আটক করে থানা হেফাজতে নেওয়া হয়েছে। ঘটনার তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
এখানে প্রাথমিক আমাদের যে তদন্ত কার্যক্রম পরিচালনা শুরু করি এবং ইতিমধ্যে বাচ্চার লাশের সুরতহাল প্রস্তুত করা হচ্ছে। লাশ ময়নাতদন্তের জন্য প্রেরণ করা হবে এবং আসলে এই হত্যাকাণ্ডের মোটিভ এবং অন্যান্য কী বিষয় আছে এটা তদন্ত শেষে আমরা বলতে পারবো। আপাতত এতটুকু আমাদের কাছে আপডেট রয়েছে। আমরা সামগ্রিক বিষয়গুলো খতিয়ে দেখছি।